আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ ওয়ান হচ্ছে সর্বনাম এবং তার দুটো প্রকারভেদ সাপেক্ষ এবং সাকুল্য। নামের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে সর্বনাম, নাউনের পরিবর্তে যেটা বসে সেটা যেমন প্রোনাউন, সর্বনামের ইংরেজি হচ্ছে প্রোনাউন। সাপেক্ষ এবং সাকুল্যটা বেশ ইম্পর্টেন্ট দুটো সর্বনাম। সর্বনাম যদিও নয় প্রকার, তার মধ্যে এই দুটো প্রকারটা ইম্পর্টেন্ট দেখে টাইপ ওয়ানে রেখেছি। সাপেক্ষ থেকে প্রচুর প্রশ্ন আসে। সাপেক্ষ হচ্ছে একটা সাপেক্ষে আরেকটা, যেমন কর্ম তেমন ফল, যেমনের সাপেক্ষে তেমন, যে সে, যারা তারা, একটা সাপেক্ষে যখন আরেকটা সর্বনাম দাঁড় করানো হয় সেটাকে বলা হয় সাপেক্ষ সর্বনাম। আর সাকুল্য মানে হচ্ছে সবাইকে যখন বোঝানো হবে, সকল বা সবাইকে যখন বোঝানো হয়ে থাকে সেটাকে বলা হয় কি সাকুল্য, ঠিক আছে, সব, সকল ইত্যাদি। আচ্ছা, আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে। বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য কিসের পরিবর্তন করতে হয়? অর্থের, কালের, ভাবের নাকি সর্বনামের? অবশ্যই সর্বনামের পরিবর্তন করতে হয়। একের উত্তর হচ্ছে কি চার। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? সর্বনাম, বিশেষণ, অনুসর্গ নাকি ক্রিয়া? কি বলা হয়? সর্বনাম বলা হয়ে থাকে। সর্বনাম কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? আমরা জানি সর্বনাম নয় প্রকার। কোনগুলো সাকুল্যবাচক সর্বনাম? সব, সবাই যেগুলো থাকবে, অর্থাৎ সব, সকল, তাবৎ। সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজক যুক্ত রয়েছে কোনটিতে? ভিক্ষুককে টাকা দাও, তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছো, যেহেতু দোষ করেছো সেহেতু শাস্তি পাবে, বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। দেখো, যেহেতু সেহেতু, দোষের সাপেক্ষে শাস্তি পাওয়া, তাহলে এটা হচ্ছে কি সাপেক্ষ। যেমন কর্ম তেমন ফল, যেমনের সাপেক্ষে তেমন, তাহলে এটা অবশ্যই কি হবে? সাপেক্ষ। কোনগুলো সকলবাচক সর্বনাম? সব, সবাই। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি বলতো? আপনি আপনি, অপর পর, অন্য নাকি যারা তারা? অবশ্যই যারা তারা। প্রত্যেকটা দেখো বোর্ড প্রশ্ন, তা একদম রিসেন্ট আসা বোর্ড। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটা বলতো? এরা, পরস্পর, যে সে, নিজেরা নিজেরা। অবশ্যই কি উত্তর হবে? যে সে। কোনটি সকলবাচক সর্বনাম? কিছু, পরস্পর, সবাই নাকি আপনারা? দেখো দুইবার বোর্ডে আসছে, কুমিল্লা প্লাস সিলেট, সবাই। কে যাবে, এখানে একটা প্রশ্ন করা হয়েছে, কে কোন সর্বনাম? অবশ্যই প্রশ্ন করা হয়েছে যেহেতু প্রশ্নবাচক সর্বনাম। এটা কিন্তু খুবই সহজ ছিল, তাই না বলো? তাই প্রশ্নবাচক সর্বনামটা আমরা না জানলেও কোনো সমস্যা নেই, কারণ দেখেই বোঝা যায় প্রশ্নবোধক থাকে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে এই ক্লাসটি করার জন্য, এবং পরবর্তী ক্লাসে আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।